ফিলিস্তিনি চারশো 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 থেকে পাঁচশো মসজিদ ভেঙে দিছে। যাও ফিরাও।
খালি বাংলাদেশ।
আর এই পাক ভারত উপমহাদেশের মধ্যে আল্লাহর ওলিরা যখন দুনিয়াতে এই পাক ভারত উপমহাদেশে আইছে, তখন মসজিদ ছিল না, তখন নামাজ পড়তে দিত না হিন্দুরা, কুরবানি করতে দিত না, আজান দিতে দিত না। সমস্ত হিন্দু সাম্রাজ্য আছে এটা, হিন্দু রাজা বাদশারা তখন ইসলাম প্রচার করতো, এ তখন মুসলমানদেরকে হত্যা করত। কি গো, মুসলমানদেরকে হত্যা করত।
ঠিক।
আর ওই সময় আরব দেশের থেকে যাদের ঘর নাই, আরব দেশের থেকে আল্লাহর ওলিরা এই পাক ভারত উপমহাদেশে আইছে। তারা কি ওখান থেকে বাংলাদেশের মানুষকে কইছে যে হে বাংলাদেশের মানুষরা, আমরা তো যুদ্ধের জন্য আসতেছি, আঙ্গরে সবার জন্য একটা বাড়ি করে দাও, কইছে নাকি?
না।
আমাদের জন্য আমরা এরকম শাহজালালে কি কইছে যে আমি তিনশত ষাট জন ভক্তবৃন্দ লইয়া তোমার এখানে আইতাছি, আমরা হিন্দু রাজা বাদশাহ লোকে যুদ্ধ করবাম, তাহলে আঙ্গুল লাগে হেন একশো বস্তা চাল কিনা তো, কইছে নাকি?
না।
না।
কইছে? কইছে আঙ্গুল লাগে নতুন নতুন কাপড় কিনা তো, কইছে?
না। না।
বুঝতে।
কইছে না। তারা কি, তারা শুনছে যে পাক ভারত উপমহাদেশের মধ্যে হিন্দু রাজা বাদশারা মুসলমানদেরকে এরকম অত্যাচার করে, তারা ওখান থেকেই সিদ্ধান্ত নিছে যে আমরা সেখানে যাইয়া সেই হিন্দু রাজা বাদশাদেরকে ধ্বংস করে সেখানে ইসলাম প্রচার করবো। সবাই নিজেরা সিদ্ধান্ত নিছে।
সুবহানাল্লাহ।
কি গো, এই বাংলাদেশের মানুষে তাদেরকে দাওয়াত দিয়ে আনছে না, আনছে যে আমাদের আপনাদের কোনো অসুবিধা নাই, খাওয়ার অসুবিধা থাকতো না, আপনাদের কাপড়ের কোনো অসুবিধা থাকতো না, বাড়ির কোনো অসুবিধা থাকতো না, আপনারা সবাই আইন, আঙ্গর আঙ্গরে এই উপকারটা করে দিয়ে যায়, যা যা কিছু করার লাগে আমরা করবো।
না।
কইছে?
না।
কয় নাই। তাহলে তারা ইসলামের জন্য, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তারা যখন শুনছে এরকম এরকম অত্যাচার করে হিন্দু রাজা বাদশারা, তখন তারা ওখান থেকে সরাসরি এই বাংলার জমিনে আসছে। আইছে নাকি?
ঠিক।
আইসে। আসার পরে তারা এখানে এসে খাওয়ার ছিল তাদের, ঘর শোয়ার ঘুম পাড়ার জায়গা বাড়ি ছিল।
না। না।
আমরা আজ যে বৃষ্টি যাইতেছে, তারপর সময় বৃষ্টি হয়েছে না, ঝড় তুফান হয়েছে না, রোদ গেছে না, খিদা লাগছে না, খিদা লাগছে না, তারা কি পাইছে এগুলি?
হইছে।
কি পাইছে? কোন মানুষ তখন তাদেরকে দেওয়ার শক্তি ছিল? আমাদের কথা বলি খুব ভালো করে বুঝবা। আমরা ছোটবেলা দেখছি এক বিঘা জমিনের মধ্যে ধান হয়েছে দুই মণ। ভাতের জন্য মানুষে কাঁদছে, আমাদের জীবনে দেখা, ভাতের জন্য মানুষে কাঁদছে। কি কও? ভাতের জন্য মানুষে কাঁদছে, রুটি খাইছে, আর গমের জবের ছাতু খাইয়া নিজের জীবন শেষ করছে, ভাতের জন্য মানুষে কাঁদছে নাকি গো?
ঠিক।
অভাব ছিল, এত
তাইলে আমাদের জীবনে যদি এইটা এরকম থাকে, এই পাঁচশত ছয়শত বছর আগে ধান চিনত মানুষের, ধান ছিল, খাওয়ার জিনিস চিনত, বুঝতো। কিন্তু আমাদের আমলে দুই মন তো হয়েছে, আমরা এক বেলা হইলো দুই দিন তিন দিন পাঁচ দিন পরে হইলেও দশ দিন পরে হইলেও একদিন এক বেলা ভাত খাইতে পারছি। কিন্তু আগে পাঁচশত বছর আগে যখন তখন তো মানুষের দামই চিনত না, তারা খাইছে কি? আল্লাহর ওলিরা কি করছে ইসলামের জন্য, আল্লাহর কোরআনের জন্য, দয়াল নবীর নাম দুনিয়ার বুকে প্রকাশ ঘটানোর জন্য আল্লাহর ওলিরা কি করছে? কি কও? তখন ছিল না, তখন কি তাদের গাছের পাতা খাইতে হয়েছে কিনা? সত্য কথাটা বুঝতে কইব, আমি হাদিসের কথা বুঝি না, আমরা আমার যুক্তির কথাটা যদি সত্য হয় তাহলে মান্য নিবা, আর যদি তোমাদের মনের কাছে অসত্য হয় তাহলে মানার দরকার নাই। কি কও?
ঠিক।
আমার যে যুক্তিটা, আমাদের জীবন, আমরাও তো মানুষ, আমরাও তো দুনিয়াতে মায়ের গর্ভের থেকে জন্মগ্রহণ করছি, আস্তে আস্তে বড় হয়েছি, এই দেশের কি অবস্থা গেছে, কি দুঃখ গেছে, কি সুখ গেছে, এটা কি আমরা এখন বলতে আমাদের জীবনটুকুর মধ্যে বলতে পারবো না? বলতে পারবো। তাহলে আমাদের জীবনে যদি আমরা এরকম দেখি, তখন আগে পাঁচশত বছর আগে কি ছিল? আল্লাহর ওলিরা জীবন দিছে, আল্লাহর জন্য জীবন দিছে, আল্লাহর জন্য জীবন দিছে। কি কও, জীবন দিছে কিনা? আল্লাহর জন্য জীবন দিছে, আজ ইসলামের জন্য জীবন দিছে, দয়াল নবীর জন্য জীবন দিছে, নাকি কও? সত্য দয়াল নবীর সত্য কথাগুলি, সত্য বাণীগুলি আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর ওলিরা এত কষ্ট করে নিজের জীবন দিয়া এই দেশে আইছে। কি কও? আইসা হিন্দু সাম্রাজ্য, হিন্দু শক্তিকে ধ্বংস করার পরে তারা যখন ইসলাম প্রচার করেছে, পরে আল্লাহর ওলির গায়ে ঘুরে বাড়িতে গেছে কেউ? ঘুরে বাড়িতে গেছে? তোমাদের আমরা হাজারি পাড়া বাড়ি না? আমাদেরকে যদি কয় যে তোমার এই হুল, আমার তো হুলার বেড়া, কি গো? যদি কয় যে এই বাড়িতে তোমার জানলা বোগা অন্য জায়গায়, কি গো আমি যাইবার চাই? কি গো যাইবার চাই আমি?
বউ যায়
চিটাগাং তো দূরে থাক। যদি কয় যে রাজাপুরকে হারিয়ে কেন তখন লাগবো গাছের তলে, হেনই আমি যাইবার চাইতাম না, চিটাগাং তো দূরে থাক।
না বাদ বউ আছে।
কি গো? তাহলে কোথায় আরব দেশ, কোথায় আরব জাহান? সেই দেশ থেকে ইসলামের জন্য, আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর ওলিরা এই পাক ভারত উপমহাদেশ আইছে, তারা জীবন দিছে। আল্লাহর ওলিরা এই দেশে যুদ্ধ করতে মরছে কিনা? মরছে না দু একজন? কি কও, মরছে না? মরছে। ওরে বাপরে বাপ, জীবন দিছে, তারাও জীবন দিছে। আল্লাহর ওলিদের মধ্যে হিন্দু রাজা বাদশার সঙ্গে যুদ্ধের ময়দানে আল্লাহর ওলিরাও নিহত হয়েছে, যার নাম কাল্লা বাবা। ইতিহাস আছে অনেক বড়। শাহ মখদুম রহমাতুল্লাহ আলার রাজশাহীতে যায় দেখো তুর্কান শাহ বাবা নিহত হয়েছে রাজার কাছে। কি কও? আল্লাহর ওলিদের, আল্লাহর ওলিরাও কিন্তু কোথায় আরব দেশ ফালায় তো এই দেশে তারা জীবন দিছে। তারপরে যারা আইছে, যারা মরছে তারা তো জীবন দিছে, আর যারা এই দেশে আইছে ঘুরিয়া বাড়িতে গেছে না, তারা কি জীবন দিছে না?
আছে।
তারপর জীবন দেওয়া হয়েছে না?
জীবন দিছে। আল্লাহর ওলিরাই শুধু একমাত্র আল্লাহর জীবন দিছে। সবাই সুবহানাল্লাহ বলো। আর দুনিয়াতে কোন লোক, কোন ব্যক্তি যত রকমের গল্প ওয়াজ নসিহত করুক, এইটা কেউ সব জীবন দিছে খালি টাকারে, সবটা জীবন দিছে টাকারে।
সুবহানাল্লাহ। ঠিক।
আল্লাহর কোন ব্যক্তি জীবন দিছে না, একমাত্র আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তারাই শুধু আল্লাহর জীবন দিছে।
ঠিক।
কি গো, আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন বাংলা, এই বাংলার জমিনে যে সব বিষয় চলতেছে, কি গো, যে বিষয় চলতেছে, এখন মনে করো আমাদের এরকম আছে যে এরকম যুদ্ধের ময়দানে যাওয়া লাগতে পারে, কি গো, যাওয়া লাগতে পারে কিনা?
ঠিক।
আমরা যেতে রাজি আছি তো?
প্রস্তুত।
ইনশাআল্লাহ।
আমি মুসলিম সবার আগে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর ওলিদের পথে সবার আগে আমি মুসলিম, আমার জীবন যদি চলে যায় আমি সবার আগে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার বাবা মবিশ্বর নামের নাম গাইব, আমি বাবা মবিশ্বর নামের গান গাইব, আর এই যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাব। আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি। আল্লাহর ওলি কি জিনিস? আল্লাহর ওলিরা একমাত্র মুক্তির পথ, একমাত্র সত্য পথ আল্লাহর ওলিদের পথ। তোমরা যে যত যা যে যত রকমের যাই কিছু বলুক, আল্লাহর ওলিদের পথ থেকে কেউ বিচ্যুত হয়ে যায় না, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা।
ঠিক।
আল্লাহর ওলিদের পথই একমাত্র সত্য। আল্লাহর ওলিদের পথে আল্লাহ। আমি মাদ্রাসার, এই যে সুজন মাদ্রাসার ছাত্র, সুজনে মাদ্রাসার ছাত্র লিখছে, ছাত্র মাদ্রাসার এক হাদিস বই আইনা আমারে দেখাইতেছে, বুঝো, মাদ্রাসার বই, হাদিস বই আইনা দেখাইতেছে। হাদিস বইয়ের মধ্যে আল্লাহর ওলিদের সম্পর্কে অধ্যায় দেওয়া আছে। আমি জিজ্ঞাসা, কি গো আল্লাহর ওলিদের সম্পর্কে এত সুন্দর কথা লেখা, এগুলি তোমাদের ছাত্র করে শিক্ষা দেয় না? কয় যে না, এটা অধ্যায় আইলে মাস্টাররা পড়ায় না।
ঠিক।
বাদ।
কি গো, একটি কথা তোমাদেরকে বলি, ক্লাস টেনের ক্লাস টেনের এক হাদিস বই সুজন এনে দিছে। আমি তো এমনি আমার বাবা জান কেবলার থেকে যা আমি যা কিছু শিখছি, আমার আমি এখন যা তোমাদের কাছে বলি, এটা আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই, আমার বাবা মবিশ্বর দয়া ছাড়া এটা আমার দ্বারা কখনো সম্ভব না। একটা মনে করো, আমি কিন্তু মাদ্রাসার ছাত্র না, কি গো, মাদ্রাসার ছাত্র না, আমি যা কিছু শিখছি আমার বাবাজান কেবলা হযরত শাহ মফিজউদ্দিনের খানকা শরীফে, আমার বাবাজান কেবলা হযরত শাহ মফিজউদ্দিনই আমার শিক্ষক।
ঠিক।
বুঝতে পারছো?
জি
আমি যা কিছু কই, যা কিছু করি, সবকিছু আমার বাবাজান কেবলা হযরত শাহ মফিজউদ্দিনের দয়া। উনি আমার শিক্ষক, উনি আমার মাস্টার, উনি আমার উস্তাদ, উনি আমার সব। আমার জীবনটাই বাবার চরণে দিয়ে দিছি। তাহলে বিষয়টা বুঝবা। তাহলে যে জিনিসটা বলতেছিলাম, মাদ্রাসার শিক্ষকের মধ্যে কেন আল্লাহর ওলিদের পথে যাইতো না মানুষ, কেন মানতো না, এটার একটা কারণ আছে না?
জি
আমি এই বইয়ের হাদিস বই থেকে তোমাদের এখান থেকে একটা বোঝার জন্য উদাহরণ দিই। বলতেছে আল্লাহর ওলিদের জীবন ব্যবস্থাটা সম্পর্কে মাদ্রাসার বইয়ের মধ্যে হাদি আল্লাহর ওলিদের বই জীবন সম্পর্কে কি কইতেছে? কইতেছে আল্লাহর ওলিদের মাটি হইছে তাদের বিছানা। সুবহানাল্লাহ।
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 এই কথা শুনলে মৌলবীরা আরো কেউ আল্লাহর ওলির পথে যাইব?
সর্বনাশ।
এই আল্লাহর ওলিদের মাটি তাদের বিছানা। এইটা যদি না হইতো শাহজালাল এই দেশে আসতো? শাহজালাল এই দেশে মাটির মধ্যে হইতে রয়েছে না? কি কও, মাটির মধ্যে হচ্ছে না? আল্লাহর ওলিদের মাটি হইছে তাদের বিছানা। খুব ভালো করে বুঝবা কি শব্দগুলি লেখা আছে। ওই বই কিন্তু আমার কাছে এখনো আছে, আমি দেখাইতে পারব।
ঠিক।
মাটি তাদের বিছানা। তারপরে লেখছে কি, ধৈর্যই তাদের বালিশ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো নরম তুলতুলে বালিশ না হইলে ঘুমোই না।
ঠিক।
তারপরে কইতেছে কি, আল্লাহর ওলিদের না খাওয়াই তাদের খাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে কি কইতেছে, আল্লাহর ওলিদের ঘুম না পারাই ঘুম,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘুম না পারাই তাদের ঘুম। কি কও তুমি? এই যে কয়টা শব্দ বললাম, এই শব্দটা যদি ব্যাখ্যা পর্যালোচনা করে দেখো, তাহলে এই পথে কোনো মানুষ আইব?
না।
আইব? আল্লাহর ওলিদের জীবনেই দুঃখের, আল্লাহর ওলিদের জীবনেই হয়েছে কষ্টের, আল্লাহর ওলিদের জীবনেই শুধু আল্লাহকে দিয়েছে যারা, তারা এই দুনিয়ার সুখ আর তারা চায় না। কি গো?
ঠিক।
আর এই জীবন ব্যবস্থা, আল্লাহর ওলিদের জীবন ব্যবস্থা যদি কোন মানুষ পৃথিবীতে শুনে, তারা কখনো আল্লাহর ওলিদের প্রতি আইত না। ঠিক আছে? আল্লাহর ওলিদের প্রতি আইত না, কারণ মাটি তাদের বিছানা। আঙ্গুর তো খাট ছাড়া ঘুমায় না, তুমি মাটির মধ্যে হুতবা কিবা? এই কথা যদি আমি ওয়াজ করি তো আমার শিষ্য একটা হইতো না।
ঠিক।
কি কও?
ঠিক।
আবার তুঙ্গর খালি দোষ দিই না। আমার বাবা যদি আমার এই কথা বইলা কইতো তো আমিও গেলাম নইলে। কি কও?
এটার ক্লাস আছে, এটা আগেই তুমি পারতা না। কি কও? এটা তোমার হক্কানি আল্লাহর ওলির হাতে সহবতে যখন ঘুরবা, ঘুরতে ঘুরতে তোমারও একটা স্টেজ আছে, কিন্তু এগুলিরই
ঠিক।
এগুলিরও কিন্তু স্টেজ আছে। One two three four five six seven eight nine এরকম ক্লাস আছে না?
ঠিক।
আল্লাহর ওলিদের পথেও এরকম ক্লাস আছে। ক্লাস উঠতে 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 স্তর উঠতে যেতে পারি দিতে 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 যখন ওই জায়গাতে যেতে পারবা, যাইবা, ওই জায়গাতে পৌঁছাইবা, তখনই তুমি পারবা মাটি আমার বিছানা।
ডাবল
সুবহানাল্লাহ।
ঠিক আছে, মাটি আমার বিছানা, আর ধৈর্যই আমার বালিশ, না খাওয়াই খাওয়া।
ডাবল টাকা
আমরা তো গরুর গোস্ত হইলে উফ, কি কও, ওরে আমি যে আমার দেহ তো একটু খারাপ এটা ওটা খাবার দিলে আমি দূর মনে ভালো লাগে না। আর যদি চার রকমের গোস্ত দেয়, ওরে বাপ রে বাপ, কি কও না ব্রয়লার, আমি তো হইলে আমি গিয়া কই যে ব্রয়লার খাই না।
সর্বনাশ।
হ্যাঁ, তাহলে বিষয় রয়েছে আল্লাহর ওলিদের কথা। আল্লাহর ওলিদের পথ বাবা খুব কঠিন। যদি মাটি তাদের বিছানা, না খাওয়াই তাদের খাওয়া, ঘুম না পাড়াই তাদের ঘুম, এই এই জীবন তারা না থাকতো, এই জীবন তৈরি না করতে পারতো, কখনো নিজের জন্মভূমি জায়গা ছাইরা কখনো এই জঙ্গল আইতা তুলো নইলে তারা কি কও জামাল আইতা লইলে নাকি
হুম।
অবশ্যই না।
আইতা নইলে তারা কখনো আসতে পারবে না। তাইলে আল্লাহর ওলিদের স্তর আস্তে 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 সবাই চেষ্টার মধ্যে থাউন লাগবো নাকি কও?
তো পাগল তা বলবো
ভিডিও ওইগুলো ভালো করে
আর চেষ্টার মধ্যে থাউন লাগবো কি?
ভিডিও করে কান্দা কান্দা পরে শুনে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলাম মানে কি?
ভিডিও করতেছে
ইসলাম মানে কি? শান্তি।
মানুষের বড় মুখ করতো না।
শান্তি কের মধ্যে? মিথ্যার মধ্যে না সত্যের মধ্যে? কোনটা? কোনটার মধ্যে?
সত্য সত্য।
সত্য পথেই একমাত্র শান্তি, মিথ্যাই হইছে একমাত্র ধ্বংস নাকি কও? মিথ্যাই একমাত্র অশান্তি, মিথ্যাই একমাত্র ধ্বংস, সত্যেরই একমাত্র শান্তি, সত্যই একমাত্র সত্য নাকি কও? যার কোনো ধ্বংস নাই, আছে নাকি?
না।
তাহলে আল্লাহর ওলিদের পথ হইছে সত্য পথ। এই সত্য পথে আমরা নিজের জীবন যদি প্রতিষ্ঠিত করতে যাও, এই সুখের পৃথিবীতে, আমি অনেক মাহফিলের মধ্যে কই, সেই সুখের পৃথিবীতে, এখন কিন্তু পৃথিবী সুখের, এক মন এক বিঘা ক্ষেতের মধ্যে ধান হয় তিরিশ মন, কি সুখের কিনা?
ঠিক।
একটা ফকিরের ঘরেও গিয়ে দেখবা দুই বস্তা চাইল আছে, ঠিক আছে? একটা ফকিরের ঘরেও দুই বস্তা চাইল আছে। একটা ফকিরের ঘরে খুঁজলেও গিয়ে দেখবা দশ বছর কাপড় না কিনলেও তার এই ঘরে ঘরে কাপড় আছে, কাপড় না কিনলেও তার দশ বছর ইজ্জত থাকার মতো কাপড় বাড়িব, ঠিক আছে না? তাহলে সুখের পৃথিবী না এখন?
অভাব নাই।
সুখের পৃথিবী যখন তুমি সত্য পথে আল্লাহর ওলিদের পথে নিজের জীবন প্রতিষ্ঠিত করতে পারবা, করতে যাইবা, তখন এখনো সত্য পথ যখন তুমি নিজেকে নিবা, সত্য পথে যখন নিজেকে পরিচালিত করবা, এখনো তোমার কাঁচামরিচ দিয়ে দু একদিন বাদ থাকবো।
চলে না? আবার এরকম হইতে পারে কাঁচামরিচ না থাকলে অন্যের বাড়িতে চাই আইন খাওয়া লাগবো, কাঁচামরিচ দিয়ে
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
কি খাও খাওয়া লাগবো কিনা? কাঁচামরিচ দিয়ে খাওয়া লাগবো। কিন্তু এখন সত্য পথে যদি আল্লাহর ওলিদের পথে যাও, এটা বড় কঠিন পথ, বড় সত্য পথ। এই পথে মানুষ আইতারতো না। এই পথে মানুষ আল্লাহ যাদেরকে আনবো, আল্লাহ যাদেরকে আনবো তারাই শুধু এই পথ পাইবো, নাহলে পাইতো না, আল্লাহর ওলিদের পথ পাইতো না।
ঠিক।
কি কও? তাহলে তাহলে সত্য পথ। আমরা একটি জিনিস হয়েছে, আমরা যে ইমানদার,
বলে
আমরা যে আল্লাহর বান্দা, পাপী বান্দা, আমরা যে আল্লাহকে আল্লাহর ইবাদত বন্দেগী আমল কইরা আল্লাহকে খুশি কইরা নিজের গুনাহ মাফ করাই, এই কথা ক্ষমতা আমাদের নাই। আছে নাকি?
অবশ্যই না।
আছে নাকি? নাই। আমরা শুধু তার দয়ার আশায় আছি, নাকি গো?
ঠিক।
দয়ার কাঙ্গাল, নাকি গো? আমরা দয়ার কাঙ্গাল, আমরা তার কাছে হাত তুলি মাপ চাই। কিসের কারণে? আমাদের দয়াল নবী, কান্ডারে নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের খাতিরে যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, নাকি গো?
জি।
অন্তত চেষ্টার মধ্যে থাকুন লাগবো, নাকি গো? চেষ্টার মধ্যে থাকতো না? চেষ্টা গাফিল হইয়া কখনো বসে থাকো না, কারণ সম্মুখে কিন্তু মহাবিপদ, মৃত্যু কিন্তু আমাদের সম্মুখে, কি গো? আর একটি কথা বলি, কিসের জন্য সব মিথ্যা পাপ কর্ম করণ যেত না, সত্য পথ কিসের জন্য করণ লাগবো? একটা জিনিস বুঝবা, মৃত্যুর যন্ত্রণাটা, দুনিয়ার যত দুঃখ আছে মানুষের জীবনে ঘটে, এটা তো আমরা জানি। ভাত না খাওয়া, কাপড় না থাকা, ঘরের চালদা পানি পড়া, ঘর মানে জমি জমা না থাকা, টাকা পয়সা না থাকা, মানে যত রকমের বিষয় আছে মানুষের দুঃখ কষ্টের, এটা তো আমরা কিছু হইলেও জানি, নাকি গো? বলো তো দেখি, এই পৃথিবী মানুষের জীবনে যত দুঃখ আছে, সব দুঃখ কি সব দুঃখ কি মৃত্যুর দুঃখের চেয়ে আরো বেশি দুঃখ? কি গো? আমি দিনে একবার ভাত খাই, ছেঁড়া কাপড় পিন্দি, মনে করো তো মরণ যে সম্মুখে আমাদের আছে, ওই দুঃখ কি এই সকল দুনিয়ার কোন মানুষের জীবনে যে দুঃখ, এই দুঃখ আর ওই দুঃখের লোকে মিল আছে?
না।
এই দুনিয়াতে মানুষের জীবনে যে দুঃখ, কি কও, মানে এই দুনিয়ার মানুষের যে দুঃখ আছে, সমস্ত দুঃখ কি কবরের দুঃখের সঙ্গে কোনো কিছু মিলাইলে কইব? তাইলে এই সমস্ত দুঃখই কিন্তু, সমস্ত দুঃখের কিন্তু বড় দুঃখ আমাদের জন্য সম্মুখে, নাকি গো? সম্মুখে, কি গো? আবার কয় কি, মানে সব দুঃখই খুব ভালো করে বোঝা। এই জন্য আমরা এই দুনিয়ার কোনো দুঃখরে পরোয়া করবা না, দুনিয়ার কুক্ষ দুঃখ কোনো দুঃখের কাছে মাথা নত করবা না।
দুঃখের কাছে দুনিয়ার এই দুঃখ কিচ্ছু না, দুনিয়ার এই দুঃখ কিচ্ছু না। দুনিয়াতে যত দুঃখ আসে আসুক, আমি সত্য পথে থাকবো, এই নিয়ত থাকা লাগবে। আমি তারা যেন আমার দ্বারা যেন কোনো পাপ কর্ম না হয়। কারণ মৃত্যু কিন্তু সবারই আমাদের সম্মুখে, কবর সবারই আমার সম্মুখে, নাকি গো? কবর সবারই আমার, হাসর সম্মুখে, পুলসিরাত সম্মুখে, সব দুঃখের জায়গা সম্মুখে। ওই সকল দুঃখের কাছে মানুষের এই দুনিয়ার কোনো দুঃখই দুঃখ না, নাকি গো?
জি।
তাহলে সবাই চিন্তা ভাবনা করবো, আমরা ওই দুঃখের চিন্তা ভাবনা করব, নাকি গো? আর আরেকটি জিনিস বুঝবা, দুঃখ আল্লাহ রাব্বুল আলামিন মারফতের কথা কইলে সবাই কয় যে এরা পণ্ড, নাকি গো? মারফত শব্দের অর্থ কি?
গোপন।
গোপন।
মারফত শব্দের অর্থ হচ্ছে গোপন, নাকি গো? গোপন না?
জি।
মারফত কি দুনিয়াতে আছে কি নাই?
আছে স্যার।
আছে নাই?
জি আছে।
মারফত মানে গোপন। মারফতের কথা গোপন কথা, গোপন না কয়ে কই মারফত, এতে আমি বন্ড হইলাম কিবা? কি গো? মারফত শব্দের অর্থ হচ্ছে গোপন। গোপন দুনিয়াতে মারফত আছে কি নাই? গোপন আছে কি না?
আছে গোপন।
তোমার শরীরে যদি জ্বর আয়, খুব ভালো করে বুঝবা, ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। আমার শরীরে জ্বর আইছে, জ্বরের কি দুঃখ এটা তোমরা কেউ দেখবা?
না।
কি গো দেখা যায় নাকি?
না।
আমার জ্বরের কারণে আমি কতটুকু দুঃখ, আমার কতটুকু কষ্ট হইতেছে, এটা কি সারা বাংলাদেশের মানুষ লাগাই দিলে কইতে পারবো?
না।
বলতে পারবে?
না।
কি গো পারবে নাকি?
না।
পারবে না। তাহলে মারফত নাই কিবা? আমার মাথা ব্যথা করতেছে, কি গো মাথা ব্যথা দেখা যায়?
জি না।
মাথা ব্যথা গোপন না?
জি।
আমার মাথা ব্যথা, আমার মাথা ব্যথার কারণে আমার কতটুকু কষ্ট লাগতেছে, এটা সারা বাংলাদেশের লোক যদি আমার মাথা আতায় কইতে পারো পারবো?
না।
না।
পারবো নাকি?
না।
পারতো না, ক্ষমতা নাই। এই ছোট্ট একটু একটু কইলাম, খুব ভালো করে বুঝবা। কবরের মধ্যে যে আযাব হইব এটা কেউ দেখবো?
না।
আমার মরণ যন্ত্রণা, আমার আমার আমি যখন আমার আজরাইল জান কবজ করবে, আমি যদি এই তোমরা যে মানুষগুলি আছো এখন এই মাঝখানে শুয়ে থাকি, তোমরা আমার চারকানিদা মাথার কানিদা একদম চারকানিদা ঘুরে বয়ে থাকো, আমার মর আজরাইল আমার জান কবজ করার সময় কিরকম কষ্ট লাগতেছে এটা তোমরা কেউ দেখবা?
না।
কেউ দেখবো?
না।
কোন মৌলানা, কোন মৌলবী দেখবো কেউ?
না। না। না।
দেখার ক্ষমতা আছে?
না।
তুমি মারফতেই তো সব। আমি যদি ব্যাখ্যা করে বুঝি দেখবা যে সবই এলমে মারফত। কবরে কি হইব এটা দুনিয়াতে কেউ দেখছে?
না।
দেখবো কেউ?
না।
জানে কেউ?
না।
মাটি দেখাইরা কবরের কানির মধ্যে একজন যদি দশ দিন হেন বলে তুই কবরের কানির বয়ে থাক, কি কও? কবরের কানির কবরের কানির দশ দিন তোরে যাইবা দিতাম না। মনে করো একশো মানুষ, একজনের না ডরাইলো, একশো মানুষ কবরের কানির বয়ে দিলা, তারা কবরের ভিতরে কি হইতেছে এটা কেউ জানবো?
না।
না।
খোঁজ পাইবো?
না।
শব্দ পাইবো?
না।
তাহলে মারফত নাকি?
কি গো শব্দ হইতো না? মাটির আম ধরে যে এটা কেউ দেখা যায়? আম ধরে যে দেখা যায় কইতে হয় আম
মারিতে।
মাটিতে। তাহলে বেহিয়ত আম যতানি বড় কি গো মাটিতে আম হয় না? আম যতানি ওতানি বেহি চাক্কা খাই আর বানে কি গো অতানি অতানি বেহি আমের সময় চাক্কা না খাই আলবা, চাক্কা খাইলি তো আমের লাইন মজা লাগবো, লাগবো কিনা?
হ্যাঁ।
তাহলে বুঝো সব মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সব হইছে গোপন, এটা কেউ মানুষ চর্ম চোখ দিয়ে দেখতে পারে না। তাহলে সবাই চিন্তা ভাবনা করবা আল্লাহ রাব্বুল আলামিন। রাত হয়ে গেছে গা, কয়টা বাজে রাত?
সাড়ে দশটা, দশটা সতেরো।
সাড়ে দশটা। যাই হোক ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে বোঝে আজকে ঈদে মিলাদুন নবীর রাত।
ঠিক।
খালি মনে করবা না, মনে করবা না যে মাহফিল করে গেছি আমার হয়ে গেছে গা। আজকের রাত করে এনতে যাইবা বাড়ি, একবারে ফজরের নামাজ পড়ে পরে হুতবা, পারবা তো?
সারাত ভালো লাগে।
কি পারবা নাকি?
ইনশাল্লাহ।
সব নামাজ সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগী করবা, কি গো পারবা নাকি?
ইনশাআল্লাহ।
যে পারবা হে করবা, যে যতক্ষণ পারবা, গেলে হইতে ঘুমাই ফেরো না, যে যতক্ষণ পারবা এক ঘন্টাও যদি পারো এক ঘন্টা হজাগ থাকবা নাকি গো?
পারিস না।
আল্লাহ জিকির করবা, নামাজ পড়বা, আল্লাহকে ডাকবা আজকের এই পবিত্র, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করছে নাকি গো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের এই পবিত্র দিন আল্লাহকে ডাকলে যদি আল্লাহ একটু কবুল দয়া করে নাকি গো? আজকের এই পবিত্র দিনের ওসিলায় কি আল্লাহ দয়া করতে পারে কিনা?
আরে।
আল্লাহ কবুল করতে পারে কিনা? আমরা অনেক গুনাহগার, আল্লাহর আজকের এই পবিত্র দিনের উসিলায়, পবিত্র রজনীর উসিলায় আমরা যে পাপীরা আছি, আল্লাহর কাছে চোখের পানি যদি ফেলাই একটু কান্দি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে তো নাকি গো?
জি।
মাফ করে দেই দিলেই মানে ঈদে মিলাদুন নবী নাকি গো? ঈদে মিলাদুন নবী। তাইলে কি আল্লাহ যদি আজকের এই পবিত্র রাসূলের আগমন উপলক্ষে আজকের এই পবিত্র দিন উপলক্ষে যদি আল্লাহ আমাদেরকে ওই উসিলায়, দয়াল নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, তাহলে কি আমাদের ঈদে মিলাদুন নবী না?
ঠিক।
এর চেয়ে খুশি আরো কিছু আছে?
অবশ্যই না।
এর চেয়ে খুশি মানুষের জীবনে আরো কিছু আছে?
না।
নাই। তাইলে আমরা সেই দয়াল নবীর উসিলায় যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়।
আরে ঠিক।
সবাই একবার বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোনাজাত করে দেই। হ্যাঁ।
ঠিক।